ইতিমধ্যে আমাদের সুতরকান্দা গ্রামের ইউনুস ভাইয়ের নেতৃত্বে, ইউনুস ভাই আসছে মনে হচ্ছে, হ্যাঁ ইউনুস ভাই, আপনার লোকজন নিয়ে আপনি বসে পড়ুন। ইউনুস ভাই সামনে আসুন। ইউনুস ভাই,
সোহাগ তালুকদার, আপনারা একটু এটা একটু ফলো করেন। কায়েম ভাই, আমাদের মনে হয় কোনো জায়গায় একটু ঝামেলা হয়েছে, মুখ একদিকে হবে, সব স্টেজের দিকে মুখ হবে। জায়গার অনেক ক্রাইসিস হয়ে যাবে ভাই, আর মুখ একদিকে দিবে, পরে মিশে মিশে বসবে।
ইতিমধ্যে জাতীয়তাবাদী দল বিএনপি কাইচাইল ইউনিয়ন শাখা এর অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শাখা ও এর অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আমাদের মঞ্চের আশেপাশে যে সকল ভাইরা এলোমেলো ঘোরাফেরা করতেছেন সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, সবাই একটু মঞ্চে আসুন এবং যা যা জায়গা নিয়ে বসে পড়ুন। বসুন। হ্যাঁ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাইচাইল ইউনিয়ন শাখার সাবেক সিনিয়র সহসভাপতি আমার ভাই খায়রুজ্জামান ভাই। খায়রুজ্জামান বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও কাইচাইল ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের আমাদের ইউনিয়নের সাবেক সহসভাপতি চুন্নু মেম্বার, সাবেক জয়েন্ট সেক্রেটারি নুরুল হক মিয়া ও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কায়ম মাতুব্বর সহ আমাদের কাইচাইল ইউনিয়নের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে প্রতি আমি জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় নেই, সময় স্বল্প। একটি কথা বলতে বলতে চাই আমি, দীর্ঘ সতেরো বছরে যারা নির্যাতিত হয়েছে তাদের প্রতি আমাদের প্রত্যেকটা লোকের একটা ধারণা আনতে হবে যে এরা নির্যাতিত, এরা কেন এখন পিছে আছে এবং হাইব্রিড যারা আছে এদেরকে সামনের কাতারে রাখা হয়ে যেতেছে। আগামীতে আমাদের কাইচাইল ইউনিয়ন নেতৃত্ব হিসেবে আমরা যারা থাকবো, সতেরো বছর যারা নির্যাতিত হয়েছে, কারাবরণ করেছে, তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
রহিম। আজকের এই কাইচাইল ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আসসালামু আলাইকুম। যেহেতু ইফতার মাহফিল, রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিছুই নাই এখানে, সারাদিন রোজা থাকার পর তারপরে দু কথা না বললে চলে না। ভাইয়ের আমার, যে কথা সকলের সামনে আমি তুলে ধরতে চাই, আমার দিকে একটু ফলো করেন। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, মেজর জিয়াউর রহমানের স্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আম্মা, যার গাড়িতে কিছু হকার দিয়ে এই স্বৈরাচার সরকার, এই আওয়ামী লীগ সরকার কিছু হকার দিয়ে ঢুকাই দিয়ে তার গাড়ির উপর আক্রমণ করে। আপনারা একটা কথা চিন্তা করে দেখেন, এই দেশটা এই সতেরো বছরে কতটা নিচে নেমে গিয়েছিল যে একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, একজন মেজরের স্ত্রী তার গাড়ির বহরে হামলা করে, তার গাড়ির গ্লাসের উপরে আক্রমণ করে, লাঠি সোটা দিয়ে হামলা করে, ইট পাটকেল নিক্ষেপ করে। আমি শুধু এইটুকুই বললাম, আপনারা এইটি বুঝে নেবেন যে দেশ কোন দিকে চলে গিয়েছিল। আর সেই দেশকে মুক্ত করতে আমাদের যে ছাত্র জনতা, সাধারণ জনতা এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে দেশকে সেই স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছে। ভাইয়েরা আমার, আপনারা তাদের প্রতি সবসময় দৃষ্টি রাখবেন এবং যারা এই দেশকে পুনরায় সংগঠিত করতে জীবন দিয়ে শহীদ হয়েছে, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। সেই শহীদ আবু সাঈদ সহ সকলের মুক্ত সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের আগামী প্রধানমন্ত্রী হবে বলে আশা করি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ হায়াত কামনা করি এবং সুস্থতার সাথে আল্লাহ তাকে আমাদের মাঝে আবার ফিরে আনুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শামা ওবায়েদ জিন্দাবাদ।
সকল উপস্থিত এলাকার ভাই বন্ধু আত্মীয় স্বজন এবং বিএনপি সর্বস্তরের নেতাকর্মী এবং উপস্থিত আছেন আমাদের কাইচাইল ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ সহ সকল নেতৃবৃন্দকে জানাই আসসালামু আলাইকুম। ভাইরা আমার, যেহেতু সময় স্বল্পতা, আজকে এখানে আমাদের উপজেলা নেতৃবৃন্দ থাকার কথা, তাদের কিছু সংঘাতের কারণে তারা পৌঁছতে পারে নাই। অতএব আজকের এই ইফতার মাহফিলে আমরা সুন্দর পরিবেশে সুশৃঙ্খলভাবে যাতে আমরা ইফতার মাহফিল শেষ করতে পারি এবং আমরা আমাদের নেত্রী, আমাদের মা, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করবো, তারপর আমরা ইফতারি করবো, ঠিক আছে? এই বলে আমি আমার বক্তব্য জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাইচাইল ইউনিয়ন দলের সম্মানিত সদস্য আব্দুল কায়েম মাতুব্বর।
কাইচাইল ইউনিয়নের সাবেক মূল দলের সিনিয়র সহসভাপতি খায়রুজ্জামান আরো উপস্থিত আছেন। আমাদের কাইচাইল ইউনিয়ন মূল দলের সহসভাপতি চুন্নু মেম্বার আরো আমাদের মাঝে উপস্থিত আছে। Kaichel union B N P joint secretary Nurul কাকা আমাদের মধ্যে আরো উপস্থিত আছে। কাইচাইল ইউনিয়ন মূল দলের জয়েন্ট সেক্রেটারি শহীদ মিয়া, আরো অনেক নেতৃবৃন্দ এবং যুব দল, ছাত্র দল, যুব দলের হাফিজ, ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুধু একটি কথা বলতে চাই। কাইচাইল ইউনিয়নে দুই হাজার একুশ সালে আমাদের এখানে ইফতার মাহফিল করছিলাম। আজকে আমরা এর মাঝখানে বাইশ সালেও করছি, তেইশ সালেও ছোটখাটো একটা করছি। আজকে আমরা এখানে আমাদের জেলা উপজেলার নেতৃবৃন্দ থাকার কথা, তাদের বিশেষ সময়ের কারণে তারা আসতে পারে নাই। তাই আজকে আমরা বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার উপরে যে নির্যাতন রয়েছে, তার উপরে যা বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার যেভাবে তার গাড়ি বহরে তার বাড়ির থেকে তাকে বাইর করে দিছে, কিন্তু বাংলাদেশের জনগণ কি করছে? এই শেখ হাসিনাকে বাংলাদেশের থেকে বাইর করে দিছে। তাই আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে শামা ওবায়েদ রিঙ্কু আপাকে কাইচাইল ইউনিয়ন থেকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। এই দাবি আপনাদের কাছে কাইচাইল ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্র দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও আরো যারা অঙ্গ সংগঠন আছেন সবাই সম্মিলিতভাবে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সবাই জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দোয়া করেই দাও।
এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তার সমাপনী বক্তব্য দিবেন। পাশাপাশি তার বক্তব্য শেষ হওয়ার পরেই দোয়া হবে। দোয়ার পরে আমাদের ইফতার কার্যক্রম।
ফলো করেন।
কায়েম ভাই, আমাদের মনে হয় কোনো জায়গায় একটু ঝামেলা হয়েছে, মুখ একদিকে হবে, সব স্টেজের দিকে মুখ হবে। জায়গার অনেক ক্রাইসিস হয়ে যাবে ভাই, আর মুখ একদিকে দিবে, পরে মিশে মিশে বসবে।
জাতীয়তাবাদী দল বিএনপি ইউনিয়ন শাখা ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা। তাই আমরা যারা আসছি সবাই একটু জায়গা নিয়ে বসে পড়ি প্রিয় ভাইরা, আমরা একটু বসে পড়ি, আমরা একটু বসে পড়ি। আসো আসো। আপনারা অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাইচাইল ইউনিয়ন শাখা ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শাখা।